আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি যদি নারীদের জন্য বিশেষভাবে তৈরি একটি স্বাস্থ্যকর পানীয় খুঁজে থাকেন, তাহলে ওমেন হরলিক্স প্লাসই হতে পারে আপনার একটি ভালো অপশন। Women's Horlicks Plus মহিলাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, কারণ এতে রয়েছে ক্যালসিয়াম ও vitamin D. Women Horlicks Plus হলো বিশেষভাবে নারীদের পুষ্টি চাহিদা পূরণের জন্য স্বাস্থ্যকর একটি পানীয়। এটি হাড়, রক্তপেশি ও সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। ওমেন হরলিক্স প্লাসের প্রধান উপাদানসমূহ: calcium, vitamin D, vitamin K2, iron, protein, amino acid, vitamin C, vitamin B complex, zinc ও ম্যাগনেসিয়াম। এটি আপনি পান করবেন এক গ্লাস গরম বা ঠান্ডা দুধের সাথে 2 থেকে 3 চা চামচ Women's Horlicks Plus ভালোভাবে মিশিয়ে। প্রতিদিন 1 থেকে 2 বার খেলে সর্বোচ্চ উপকার পাবেন। এটাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আপনার শরীরের রক্ত স্বল্পতা প্রতিরোধ করে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। এটি আমাদের পেশিকে আরও বেশি শক্তিশালী রাখে। ওম্যান প্লাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং জিঙ্ক। এটি হরমোন ব্যালেন্সে বজায় রাখে, যা নারীদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটিতে ভিটামিন বি কমপ্লেক্স থাকায় শরীরের এনার্জি লেভেল ঠিক রাখে। এটি বিশেষ করে 30+ নারীদের জন্য খুবই প্রয়োজনীয়, কারণ এই বয়সে বেশিরভাগ নারীরই পেশিজনিত সমস্যা হয়, রক্তস্বল্পতা দেখা দেয়, পুষ্টিহীনতায় ভোগে। তাই আপনিও এটি ব্যবহার করতে পারেন, আশা করি ভালো ফলাফল পাবেন। আমি নিজেও এটা খেয়ে থাকি, এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে।